আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সবাই সামনের কাতারে এসে বসেন। সবাই যারা যারা জুম্মার সালাত আদায় করবেন সামনের কাতারে চলে আসেন, সামনে চলে আসেন। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে তার পবিত্র দিন জুমার দিন এবং তার ইবাদত করার জন্য জুমার সালাত আদায় করার জন্য পছন্দ করেছেন, যাচাই করে বাছাই করে নিয়ে এসেছেন। এজন্য আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত বিশ্ব নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের জুমার খুতবার আলোচ্য বিষয় নির্ধারণ করেছি যে গণতন্ত্রই হলো শতাব্দীর শ্রেষ্ঠতম ধোঁকা। গণতন্ত্রের মাধ্যমে যেই নির্বাচন হয়, এই নির্বাচনটা হচ্ছে এই যুগের আবিষ্কার হওয়ার পরের থেকে শ্রেষ্ঠ যতগুলা পৃথিবীতে ধোঁকাবাজি আছে, সবগুলা ধোঁকাবাজির মধ্যে একটা অন্যতম ধোঁকাবাজি হলো গণতন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন যে যেই ব্যক্তি অপর ব্যক্তিকে ধোঁকা দেয় সেই ব্যক্তি আমার উম্মত নয়। যদি কোনো মানুষকে ধোঁকা দেওয়া হয়, সেই ধোঁকাটা হচ্ছে তার উম্মতের কেউ করবে না ধোঁকাবাজি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ পাঠানোর সাথে সাথে তার বিধান দিয়েছেন, এই পবিত্র কোরআনুল কারীম তিনি দিয়ে দিয়েছেন, যে আল্লাহর কালাম দিয়েছেন কিভাবে পৃথিবীতে মানুষ জীবনযাপন করবে, কিভাবে মানুষ সংসার করবে, কিভাবে মানুষ রাজনীতি করবে, কিভাবে মানুষ রাষ্ট্রনীতি পরিচালনা করবে, কিভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, সব কমপ্লিট জীবন ব্যবস্থা এটা দেওয়া হয়েছে। এই কালামুল্লাহ শরীফ দেওয়ার পরেও, আল্লাহর কালাম দেওয়ার পরেও, আল্লাহর বিধান দেওয়ার পরেও যদি কেউ স্বেচ্ছায় সজ্ঞানে বুঝে শুনে জেনে শুনে ইচ্ছা করে এই মানবরচিত বিধান আমল না করে বরং জীবন বিধান রূপে কোনো গণতান্ত্রিক মানবরচিত ইহুদি খ্রিস্টান রচিত বিধর্মী রচিত কোনো রচনাবলীকে যদি জীবন ব্যবস্থা হিসেবে মেনে নেয়, তাহলে সে স্পষ্টভাবে কাফের, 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 মুশরিক, মুশরিক, মুশরিক। কোনো ব্যক্তি যদি বলে যে আমি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, গণতন্ত্রকে বাস্তবায়ন করার জন্য আমি ভোট দিলাম, নির্বাচন করলাম, কোনো ব্যক্তিকে সমর্থন করলাম, এমনকি যদি কারো ভিডিও শেয়ার করে, সেই ব্যক্তিও প্রকারান্তরে ওই কাফেরদের সহযোগী হিসেবে কিয়ামতের দিন কিয়ামতের মাঠে উঠবে। আমরা বলি নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ আমেরিকার সাবেক একজন প্রেসিডেন্ট বা একজন বিশেষজ্ঞ আব্রাহাম লিঙ্কন, এই আব্রাহাম লিঙ্কনের মাথা থেকে বের হয়েছে গণতান্ত্রিক সংবিধান। ওই গণতান্ত্রিক সংবিধান তিনি বিশ্ববাসীর কাছে প্রচার করেছেন, প্রসার করেছেন। পশ্চিমা বিশ্ব এই জিনিসটাকে ছড়াইতে ছড়াইতে মানুষের সামনে, কারণ এই গণতন্ত্র আবিষ্কার হওয়ার আগে পৃথিবীতে নবী রাসূলদের যুগে, সাহাবীদের যুগে, খলিফাদের যুগে, উমাইয়াদের যুগে ছিল ইসলামী খেলাফত ব্যবস্থা। এই ইসলামী খেলাফত ব্যবস্থা যখন ছিল, এই সোনালী যুগের ইতিহাসে আপনারা দেখবেন যে ইসলামী খেলাফত যুগের একজন শাসকের কাছে মানুষ যখন যে বলতো যে ইয়া খলিফাতুল মুসলিমিন, আমি এই বিপদে আছি, আমি ওই বিপদে আছি, আমার কন্যাকে অমুকে ধরে নিয়ে গেছে, আমার স্ত্রীকে অমুকে ধর্ষণ করছে, জেনা করেছে, ওই ইসলামী খেলাফতের শাসকগণ ততক্ষণ পর্যন্ত পানি পান করতেন না যতক্ষণ পর্যন্ত না ওই খুনিকে, ওই ধর্ষককে, ওই বাটপার রাহাজানিকে যতক্ষণ পর্যন্ত না শায়েস্তা করে দিয়েছেন। এটা ছিল ইসলামী হুকুমত, যেটা হলো ন্যায় এবং ইনসাফের প্রতীক। ন্যায় এবং ইনসাফের প্রতীক কোনোদিন গণতন্ত্র হইতে পারে না। প্রিয় ভাই আমার, আপনি সত্য কথা বলার জায়গা গণতন্ত্রের প্ল্যাটফর্ম নয়। আপনি দেখে থাকবেন সাদা চামড়াওয়ালা মানুষগুলা, দাড়ি নাই মুছ নাই যে সমস্ত মানুষগুলা, এরা কি করেছে? গণতন্ত্রের নামে, মানবতার নামে আমাদের উপরে এই বিধান চাপায় দেওয়া হয়েছে আমাদের জাতির উপরে। আর আমাদের জাতির ভুল কি? আমরা দাবি করি মুসলিম, পশু প্রাণীর মতো, পঙ্গপালের মতো লক্ষ কোটি মানুষ, মানুষের অভাব নাই। ছোট্ট বাংলাদেশ 18 কোটি মানুষ, ছোট্ট পাকিস্তান 20-25 কোটি মানুষ, মানুষের অভাব নাই। মুসলমান পৃথিবীতে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, কিন্তু নামে মুসলমান ভাই। একটা মুসলিম যদি রাস্তাঘাটে মারা যায়, তারা কি জানাজা দিব, নাকি তারা হিন্দুরা নিয়ে পুরাইব, নাকি তারা খ্রিস্টানরা নিয়ে এই অর্চনা করব? এর কোনো প্রমাণ নাই একটা মানুষের মধ্যে। না আছে ইলিম, না আছে কালাম। আমি দাবি করি মুসলিম, যতটুকু ইলমে দিন শিক্ষা করা ফরজ, এতটুকু ইলমে দিন আমরা শিখি না। তা না হলে আমাদেরকে এই জিনিস ওরা চাপাই দিতে পারতো না। যখন আমাদের কাছে এই বস্তা পচা, নিকৃষ্ট, নোংরা, সমাজে অচল, ধোকাবাজি, শতাব্দীর শ্রেষ্ঠ প্রতারণা গণতন্ত্র যখন মুসলিম বিশ্বে চাপায় দেয়, তখন মুসলিম বিশ্বের বলা উচিত ছিল, তাদের এখনো বলা উচিত যে আমাদের কালামুল্লাহ শরীফ রয়েছে, আল্লাহর কালামের সামনে যেই 2 নম্বর রাস্তা, বিকল্প রাস্তা যে বা যারা আনবে, তাদেরকে পৃথিবীতে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আমরা কোনো জায়গা দিব না। এই সাদা চামড়া দেশে দেখেন কয়েকদিন আগে এক লোক ওয়াদা করেছে, আমি ক্ষমতায় আসার 24 ঘন্টা পরে গাজা যুদ্ধ বন্ধ হবে, আমি ক্ষমতায় আসার 24 ঘন্টা পরে, 72 ঘন্টা পরে ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে, আমি ক্ষমতায় আসার পরে এইটা হবে, সেইটা হবে, সেইটা হবে, সেইটা হবে। দুনিয়ার যত মিথ্যা কথা বলে, এখন কোনো খবর নাই। খবর আছে কোনো? পারছে কিছু করতে? আমার মায়ের বুক খালি করা হচ্ছে গাজাতে। তুমি কোন গুড়ার গাছ কাটো আহম্মদ নাদান, শ্রেষ্ঠ বাটপার বিশ্বের। এবং এই গণতন্ত্রের নামে গতকালকে আমাদের দেশে শতাব্দীর শ্রেষ্ঠতম ভয়াবহ প্রতারণা হয়ে গিয়েছে।
এটা আমাদের দেশের যারা করেছে তারা দায়ী না, তারা দায়ী না, তারা ভুক্তভোগী, তারা শিখে, তাদেরকে শিখানো হয়েছে। এই পশ্চিমা বিশ্বের এরা আবার কি করে দেখবেন, প্রতিনিধি দল পাঠায় আহম্মকরা, বিশ্বের শ্রেষ্ঠ বাটপাররা প্রতিনিধি দল পাঠাইয়া আপনাকে শতভাগ 100% আপনাকে প্রতারণা করলে তারা বলে ঠিক আছে, ওকে, সাইন দিয়া দেয়। যদি এত সহজ হইতো দিন প্রচার, আর এই ধোকায় পা দিয়েছে বাংলাদেশের ইসলামপন্থী যতগুলা দল আছে, যতগুলো আলেম সমাজ আছে, যারা এই গণতন্ত্রের ধোকায় পা দিয়েছে, তারা অতীতে যত ধোকা খেয়েছে তার চেয়ে সবচেয়ে বড় ধোকা খেয়েছে গতকালকে। এমনকি আওয়ামী লীগ সরকারও এত বড় ধোকা দেয় নাই, যেই সরকার তত্ত্বাবধায়ক সরকার যেই ধোকাটা দিয়েছে আলেম ওলামাদেরকে, আওয়ামী লীগ সরকার এত বড় ধোকা দেয় নাই। কারণ একটা হলো আপনি ক্ষমতার জোরে নিজের ভোট নিজে মারলেন, মানুষে দেখলো, বুঝলো হ্যাঁ শক্তি আছে, এটা করলো, তার জনম্যান্ডেট আছে, সে করেছে। আরেকটা হলো আপনাকে দিন বইরা নিরাপত্তা দিয়া, ভোট দেওয়ার সহযোগিতা কইরা, আপনাকে কি বলে নিরপেক্ষ নিরপেক্ষ কইরা লোকগুলারে ঘুম পড়াই দিয়া রাত্রেবেলা ঘুমের তুলটা দেখলেন সকালে যে ইসের জায়গায় নাম চেঞ্জ করে দিছে, সলিমুদ্দিন জায়গায় কলিমুদ্দিন নাম দিয়া দিছে। আর এই ধোকা খাইছে বাংলাদেশের বড় বড় আল্লামারা। এদের এই শেষ লজ্জাটা পাওয়ার দরকার ছিল। এই লজ্জাটার কারণে আমি বলবো যে বাংলাদেশের কোন আলেম সমাজ যদি আর কোনোদিন গণতন্ত্রের নামে মানুষকে দিন প্রচার, দিন প্রতিষ্ঠার জন্য আহ্বান করে, তাদেরকে ঝাড়ু পেটা করে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে ইনশাআল্লাহ। কারণ হলো যে হারাম গনতন্ত্র কোনোদিনও মানুষের কল্যাণ বয়ে আনবে না, আনবে না, আনবে না, কোনোদিনও না। যেখানে আল্লাহ বলে দিয়েছেন, দেখেন দিন প্রচারের জন্য আল্লাহ বলে দিয়েছেন, আপনাকে তো বলে নাই। যদি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন মক্কাতে তিনি রাজা হয়ে বসবাস করতে পারতেন। আবু জেহেল, আবু লাহাবরা তাকে প্রস্তাব দিয়েছিল, মুহাম্মদ আসো, তোমার দিন আমরা কিছুদিন পালন করি, তুমি আমাদেরটা কিছুদিন পালন করো। আল্লাহ রাসূল সেটা করেছিলেন? আল্লাহ আয়াত নাজিল করেছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, পুরা সূরা কাফিরুন হচ্ছে দলিল যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদত কোনোদিন করবে না। সুতরাং তোমার দিন তুমি পালন করো, আমার দিন আমি পালন করি। তিনি দাওয়াত দিয়েছেন। মহান আল্লাহ, আমি আজকে খুতবার শুরুতে যেই আয়াত পাঠ করেছি, সূরা শুরার 13 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। যে আল্লাহ বলতেছেন যে তিনি হে আল্লাহ, আল্লাহ কি করেন সারা আলাকুম মিনাদ্দিন, যে তিনি আল্লাহ তাআলা তোমাদের জন্য সেই দিনে নির্ধারিত করেছেন যার আদেশ তিনি দিয়েছিলেন নূহকে। আমাদের জন্য যেই দিন আল্লাহ নির্ধারণ করেছে এই আদেশ তিনি দিয়েছিলেন নূহ আলাইহিস সালামকে, যা আল্লাহর নবীর কাছে ওহী করে পাঠানো হয়েছিল। এই আদেশ তিনি দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, নূহ আলাইহিস সালামের উপরে, মুসা আলাইহিস সালামের উপরে, ঈসা আলাইহিস সালামের উপরে, দিন কায়েমের জন্য। একজন মুসলমানের জীবনে সবচেয়ে বড় কাজ হচ্ছে আল্লাহর গোলামি করা, দিন প্রতিষ্ঠিত করা। কিন্তু দিন প্রতিষ্ঠার মানে এই নয় আমাদের সমাজে কিছু ইসলামী দল ভুল ব্যাখ্যা দেয় মানুষকে, দিন প্রতিষ্ঠার জন্য আসেন আমরা গণতন্ত্র করি, আমরা নির্বাচন করি। নাউজুবিল্লাহ মিন যালিক, এটা সম্পূর্ণ ভুল। এই নির্বাচনের আগে এই মসজিদে দাঁড়িয়ে জুমার খুতবা দিয়েছিলাম, খবরদার নির্বাচনের নামে কাউকে দিনের পথে ডাকবেন না। আপনি বলেন, ঘোষণা দেন যে আমি অন্য পাঁচটা রাজনৈতিক দলের মতো আমি একটা রাজনৈতিক দল, আমি তাদের থেকে ভালো দেশ চালাইতে চাই। জাতি যদি আপনাকে বেছে নেয়, আপনি যদি স্বীকৃতি পান, আপনি দেশ গঠন করেন, সমস্যা নাই। কিন্তু আপনি যখন বলবেন আসেন আমরা ভোট দেই, আমরা ভোটের মাধ্যমে নির্বাচন কইরা গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা ইসলামী রাজনীতি করি, এটা হলো শতাব্দীর শ্রেষ্ঠ প্রতারণা। এগুলো করা যাবে না। আল্লাহ দিন কায়েম করতে বলছে আমাদের নবীকে, ঈসা আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, নূহ আলাইহিস সালামকে। সবাইকে রাষ্ট্রপ্রধান হইতে পারছিলেন? সবাইকে রাষ্ট্রপতি হয়েছিল? দিন কায়েমের জন্য রাষ্ট্রপতি হওয়া শর্ত না, রাষ্ট্রে যে আছে তাকে দাওয়াত দেওয়া হলো শর্ত। মুসা আলাইহিস সালামরে আল্লাহ চাইলে রাজত্ব দিতে পারতেন না? মুসা আলাইহিস সালামকে রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, হইতে পারছিলেন? পারেন নাই। ঈসা আলাইহিস সালাম হন নাই। মুসা কি করছে? আল্লাহ বলছে মুসা যাও ফেরাউনের কাছে যাও, রাষ্ট্রে যে আছে তাকে যে দাওয়াত দাও। ধরে নেন আজকে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, তাহলে ইসলামী দলের কাজ হচ্ছে তাকে যে দাওয়াত দেওয়া। আপনি তার বাসায় দাওয়াত দিতে যান, আপনি তারে দাওয়াত দিয়ে যেই কাজটা তারা করাইতে পারবেন, খালেদা জিয়া শেখ হাসিনাকে দাওয়াত দিয়ে যেই কাজটা করাইতে পারবেন, আপনি তার বিরুদ্ধে প্রতিযোগিতা কইরা, রাজনীতি কইরা, তার গদি লইয়া টানাটানি কইরা আপনি সেই কাজ দেশের ভিতর করতে পারবেন না। আপনি যদি কোনোভাবে ক্ষমতায় যেতেও পারেন, ধরে নেন আপনি ক্ষমতায় চলে গেছেন 200 আসনে 100 আসনে জীবিত নির্বাচিত হইয়া, দেখেন নাই মোহাম্মদ মুরসির ইসলামিক ব্রাদারহুড, মুসলিম ব্রাদারহুড মিশরে কি হয়েছিল? সর্বোচ্চ সংখ্যক ভোট পাইয়া গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী দল নির্বাচন হইয়া যখন ক্ষমতায় গেছে, এক বছরের মাথায় পশ্চিমাদের কান বুদ্ধিতে স্বৈর শাসক তাকে টাইনা নামাইয়া ফাঁসির মঞ্চে ঝুলাই দিয়েছে কোরআনের হাফিজকে।
অতএব লিখে রাখেন, কোনোদিন গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশ না শুধু পৃথিবীর কোথাও দিন প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না। তাই যদি হতো তাহলে আফগানিস্তানে তালেবানদেরকে 30 থেকে 50 বছর যুদ্ধ করা লাগতো না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হতো না, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে ইরাক থেকে ফিলিস্তিনে হিজরত করা লাগতো না। যদি সেটাই হতো বদরের যুদ্ধ করা লাগতো না, ওহুদের যুদ্ধ করা লাগতো না, কোনোদিনও হবে না। এই বস্তা পচা গনতন্ত্র আবিষ্কার হয়েছে মুনাফিক কাফের খ্রিস্টানদের মাথা থেকে, কাফেরদের জন্য, খ্রিস্টানদের জন্য, ওদের জন্য। দেখবেন ওদের দেশে মারামারি নাই, আমাদের দেশে আছে। কারণ আমাদের দেশে দেশের ভালো কেউ করতে চাইলে আর একজনে চাইলে 10 জনের টাইনা তারে নামাই দিবে। আমাদের পিছনে শয়তান কাজ করে, শয়তান টাইনা তাকে নামাই দিবে, ওই উঠলে ভালো কাজ করবো, আর উঠতে দেওয়া যাবে না। কিন্তু ইহুদি খ্রিস্টানদের পিছনে শয়তান কাজ করে না, তারা একজন নির্বাচন হলে আরেকজন শুভেচ্ছা জানায়। আর আমাদের দেশে একজন নির্বাচন হলে আরেকজন খুন করার জন্য দৌড়ায়। মুসলমানদের জন্য না ভাই, আপনি ভুল নাম্বারে ডায়াল করছেন। আপনি স্যামসাং মোবাইলের যন্ত্রপাতি যদি আইফোনে নিয়ে লাগান, কোনোদিন কাজ করবে? কোনোদিন কাজ করবে? আপনি ফেরারি গাড়ির যন্ত্রপাতি যদি নিয়ে মনে করেন অন্য একটা গাড়িতে লাগান, যন্ত্র কাজ করবে? কোনোদিন কাজ করবে না। আপনি মুসলিম, আপনার জন্য জীবন বিধান হলো কোরআন। আপনি যদি কোরআন সমাধান চান, কবরে যদি ইমানদারির পরিচয় দিতে চান, আপনি যদি কবরে বাঁচতে চান, হাসরে বাঁচতে চান, যদি আল্লাহর সামনে দাঁড়াতে চান, ধোকাবাজি, প্রতারণা, বাটপারি ছেড়ে, মিথ্যা রাহাজানি ছেড়ে আপনি কোরআনের পথে আসেন, নবী রাসূলদের পথে আসেন। আমাদের দেশে যারা করছে বা করতেছে, অতীতে করেছে, এখন করতেছে, ভবিষ্যতে করবে, এরা শয়তানের দোসর, এরা কাফেরদের দোসর। তারা তাদের হইয়া কাজ করে, তাদের না আছে নামাজ, না আছে রোজা, না আছে হজ, না আছে যাকাত, সুদ, ঘুষ, ঋণ, খেলাফি অভাব নাই। আমরা তাদেরকে দোষ না দিয়া যারা মুসলিম, ইসলামপন্থী, যারা আলেম ওলামা, তাদের উচিত কোরআনের জন্য কাজ করা। আপনি দাওয়াতি কাজ করেন, এখন হবে না, 100 বছর পর হবে, 100 বছর পর হবে না, 1000 বছর পর হবে। আপনি আলেম হতে পারেন না, সন্তানকে বানান, কোরআন শিখান তাকে, এই বুঝটা তার মাথায় দেন, আপনি দাওয়াত দিতে থাকেন। আপনাকে কোনোদিন আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি কেন দিন প্রতিষ্ঠা করো, কেন তুমি রাষ্ট্রীয় ক্ষমতায় যাও নাই। আপনাকে জিজ্ঞেস করবে তোমার সামনে যে অন্যায় হয়েছে তুমি দাওয়াত দিছিলা তাকে, বলছিলা? যদি আপনার ক্ষমতা থাকে আপনি তাকে হাতে বাধা দেন, ক্ষমতা না থাকলে কথায় বাধা দেন, কথা বলার শক্তি না থাকলে মনে মনে ঘৃণা করেন। তিনটা স্তর আছে, শেষ স্তরে অবস্থান করেন, আপনি বেঁচে যাবেন। কি জন্য আপনি কারণ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কোরআনুল কারিমে বলছে, অনেক ভাইরা বলে যে আমরা যদি এখন একে ভোট না দেই, এই দল ক্ষমতায় না আনি, আমাদের পরে সমস্যা হবে। সমস্যা হবে না, আল্লাহ কোরআনে বলছে সমস্যার সমাধান দিয়ে দিতেছি, নিয়ে যান। আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান আনবে এবং তাদের ঈমানের সাথে শিরকের সংমিশ্রণ করবে না, ঈমানের সাথে শিরক মিলবে না, জুলুম করবে না, জুলুমকে এখানে শিরক বলা হয়েছে।
ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলম উলাইকা লাহুমুল আমন, আল্লাহ ওয়াদা করতেছেন তারা হচ্ছে নিরাপত্তা প্রাপ্ত, অহুম মুহতাদুন, তারা হেদায়েত প্রাপ্ত। আপনি যদি শিরক না করেন, গণতন্ত্রকে মেনে না নেন, গণতন্ত্রকে গণতন্ত্র জেনে হারাম জেনে যদি এটার থেকে দূরে না থাকেন, তাহলে আপনাকে কি হবে? আপনি দেখবেন বেঁচে থাকলে আপনার পাশে খুন হচ্ছে, খারাপি হচ্ছে, জেনা ধর্ষণ হচ্ছে, আপনার কিছু ক্ষতি হবে না ইনশাআল্লাহ। যদি হয়ও আপনি পরকালে এটার উত্তম প্রতিদান পাবেন। তবে আশেপাশে যে অন্যায় হচ্ছে সেটার জন্য আপনি কোরআন হাদিসের আলোকে দাওয়াত দিবেন। আপনার ভাইস্তা হয়, চাচা হয়, তাদের বুঝান। আমি আমার সকল আত্মীয় স্বজনদেরকে বলছি, এই শহরে আমার নানা রাজনীতি করে, আমার মামারা রাজনীতি করে, আমার আপন মামারা করে, আমার চাচা খুড়ারা করে, যে সবাইকে আমি বলেছি আপনার গণতান্ত্রিক রাজনীতি, সেকুলার রাজনীতি ছাড়া দিনের পথে আসেন, কোরআন হাদিসের জন্য কাজ করেন। আমি আমার দায়িত্ব পালন করেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে, এই খুতবার মাধ্যমে আমি আমার সকল আত্মীয় স্বজন, দেশবাসী, মুসলিমদেরকে বলতে চাই, হারাম গণতন্ত্রকে না বলুন, হারাম গণতন্ত্রকে না বলুন। একদিন আফগানিস্তানের মতো ইনশাআল্লাহ দিন প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ, বীর মুজাহিদের মতো। যদি এভাবেই দিন প্রতিষ্ঠা হয়ে যেত সিল মারার মাধ্যমে, তাহলে আর বেটাকে যুদ্ধ করা লাগতো না, তাহলে আর বদরের যুদ্ধ হতো না, ওহুদের যুদ্ধ হতো না। সাহাবারা তো আর বোকা ছিলেন না, জীবন দিয়ে দিয়েছেন দিন প্রতিষ্ঠা করার জন্য। নবী রাসূলরা জীবন দিয়ে দিচ্ছেন দিন প্রতিষ্ঠার জন্য, আর আপনি সিল মেরে দিন প্রতিষ্ঠা করে ফেলবেন, এত সহজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই শতাব্দীর শ্রেষ্ঠ ধোঁকা থেকে, শতাব্দীর শ্রেষ্ঠ গণতন্ত্র থেকে, হারাম থেকে, কুফুরিতন্ত্র থেকে আমাদের মুসলিম জাতিকে হেফাজত করুন। আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।